অবশ্যই তাদের মধ্যে যাবে না। উত্তরায় লোক পাঠাই, আমি আমার কথা কই, আমার আপন ভাই আমার ব্যবস্থা দিছে। ওই উত্তরায় পাঠাই বলে সবকিছু ঠিক আছে, সমস্যা হলো তোমার বাংলাদেশে। এইখানে যাবো, এইখানে যাই হেলথ সেন্টার, হেলথ সেন্টারটা পর্যন্ত বন্ধ করে দিছে। ফোনে কথা বলতে হয়, ফোনে কথা বলে কি কয় যে আমরা কিছু জানি না, এম্বাসি থেকে দেয় নাই। সব যদি এম্বাসি জানে তাহলে আপনারা আসেন কেন? এই টাকা কারা এসে করে গেছে? টাকা দিয়ে টাকার কাজ কি হলো? তেইশ চব্বিশ সালের তেইশে বিশেষ করে শুরুর দিকে একটা অ্যাপয়েন্টমেন্ট সব দিতে হয়েছে পঁচাত্তর হাজার এক লাখ টাকা করে। এই আঠারো হাজার টাকার কাজ কেন এক লাখ দিয়ে করতে হয়েছে? তাও করার পরে আমার বাইরে কেন ভিসা পায় না? আমি কেন ভিসা পাই না? আমার কি অপরাধ? আমার অপরাধ কি এই দেশ থেকে যে হইতেছে বাংলাদেশের রেমিটেন্স আমি দেশের উন্নয়নের অপরাধ? অনেক ভাইয়ের আছে মিডল ইস্ট থেকে এসে, সৌদি বা আরব দুবাই কাতার, তারা আসার পর তাদের অনেক চাকরি হয়েছে, এটাও শেষ। সমস্যা কি? আজ হাজারো প্রবাসী ভাই ভাত পায় না, বাচ্চাদের দুধ দিতে পারে না। আমাদের দুর্দশা কে দেখবো? আমাদের দুর্দশা কেউ দেখার নাই। এমন কোন দোয়ার নাই আমরা না গেছি, এমন কোন মন্ত্রণালয় আমরা না গেছি, এমন কোন পররাষ্ট্র মন্ত্রণালয় না গেছি, এমন কোন দপ্তরে আমরা না গেছি। আমাদের সমাধান কিছু হয়েছে? বাচ্চায় আমরা রাজপথে নামছি, আমরা বিদেশ যাওয়ার জন্য রাজপথে নামতে হলো কেন? আমাদের লিগেল ওয়ার্ক পারমিট থাকার পরও আমরা যেতে পারতেছি না কেন? ফ্যামিলি ভিসা যারা আছে, একজন হাজবেন্ড যখন ইতালি থাকে অনেক কাজ করে পরে আবার সিটিজেনশিপ পায়, একটা সময় যায় আবেদন করে, আবেদন করার পর ওয়ার্ক পারমিট তোলা আছে, ফ্যামিলি ভিসা উঠতে অনেক সময় লাগে। এটা এম্বাসি ফেস করার পর এম্বাসি কেন এক বছর ধরে খোলা রাখছে? আমরা বলছিলাম ওয়ার্ক পারমিট আমাদের কাজের ঝামেলা আছে, আমরা কামলা দিতে যাবো, কামলাতে সমস্যা থাকতেই পারে, মাইনে নিলাম। কিন্তু একটা ফ্যামিলি ভিসায় ওয়াইফকে নিতে গেলে, নিজের বাচ্চারা নিতে গেলে কেন সমস্যা? ফ্যামিলি ভিসা কাগজের আবার কি সমস্যা হলো? ওইখান থেকে তো নুলস্তা মুড়ির মতো ওঠে না, একটা ঘুষের মাধ্যমে আবেদন করে নুলস্তা তুলতে হয়, একটা উকিলের মাধ্যমে নুলস্তা তুলতে হয়। এত কাজ করে ঘুরে নুলস্তা তোলার পরও কেন এত সমস্যা? ফ্যামিলি ভিসার হাজারো মানুষ আছে। আমার পরিচিত একটা এক বোনের বেবি পেটে ছিল, তো বেবির বয়স দুই বছর হয়ে গেছে, এখনো চাইতে পারে না এম্বাসি বের করার পরে। তেইশ চব্বিশ জুলাই রেখে পঁচিশ ছাব্বিশের কাজ করতে দেব না। পঁচিশ সালে কি করছে মায়েরা শুনে, নুলস্ত তিনশো সাড়ে তিনশো, আমার জানার মতো তিনশো সাড়ে সাড়ে তিনশো নুলস্ত উঠছে, ওইটা নিয়ে ওরা কাজ করতেছে, মাইচেরা দেয় আইতাছে, আমরা ভিসা দিতেছি। যাই হোক, আমরা কর্মসূচি ঘোষণা করলাম গতকাল প্রায় এইখানে চারশো সাড়ে চারশো মানুষের ডেলিভারি দিছে। তো ওই কালকে যদি চারশো সাড়ে চারশো ডেলিভারি দিতে পারে, প্রতিদিন কেন দিতে পারে না?
কালকে কিভাবে পারলো? কালকে যেহেতু পারছে প্রতিদিনই পারবো। ইচ্ছা করে খাম খেয়ালি কেন? আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ কি? আমরা প্রবাসী হতেছি, এটি আমাদের অপরাধ। আমাদের অপরাধ কি? আমরা
ভিএফএস এর কালো হাত, এম্বাসির কালো হাত, আমরা সবাই ভুক্তভোগী। বিচার চাই, বিচার চাই।
ভাই শুনেন, এই ভাইয়ের স্লোগান তো পয়েন্ট টু পয়েন্ট কথা হইব, ঠিক আছে? ভয় না করলে চলে, ঠিক আছে? ইতালি নিয়ে গবেষণা করতে করতে পিএইচডি হয়ে গেছে এমন একটা অবস্থা। এই যে ওয়ার্ক পারমিট দিচ্ছে আমাদের ইতালিয়ান মালিকরা, আমি যতটুকু জানি আমার মালিকের কথাই কই, আমার মালিক লোক পাইতেছে না কাজ করার জন্য, অন্য জায়গা থেকে হায়ার করে নিয়ে কাজ করতেছে, আর আমি এদিক থেকে যাইতে পারতেছি না। কি জন্য?
দুর্নীতি, দুর্নীতি।
আমার মালিকের যদি সমস্যা থাকতো আমার মালিক আমার ফোন ধরতো, আমার মালিক আমার সাথে কথা বলতো। আমার মালিকেরও সমস্যা না, আমারও সমস্যা না। সমস্যা কার? সমস্যা কার? সমস্যা কার? সমস্যা এই সিন্ডিকেট। আমরা যে ঘুরে ফিরে সিন্ডিকেট দিয়ে ভিসা বার করি কেন? আমার নিকটতম মানুষ আমার জন্য ওয়ার্ক পারমিট বার করছে, আমি ইতালি যাবো বৈধভাবে। আমি বৈধভাবে যখন না যাইতে পারবো তখনই তো আমি লিবিয়ার পথ পয়সা নিব। লিবিয়ায় হাজার হাজার মায়ের বুক খালি হইতেছে কেন? বৈধ পথ অনেক কঠিন, এই কারণে মানুষ অবৈধ পথ পাইছে না।
এই এম্বাসির কারণে
আমাদের মন্ত্রণালয়ের সাথে চুক্তি স্বাক্ষর হয়েছে বৈধ পথ সহজ করো, তো বৈধ সহজ করলে সে মানুষ অবৈধ পথে যাওয়া বন্ধ করবো, তাছাড়া কিভাবে যাওয়া বন্ধ করবো? কথা ক্লিয়ার? আপনারা সবাই শান্তি শৃঙ্খলাভাবে অবস্থান করেন। আমরা অতীতে আরো চারবার কর্মসূচি পালন করছি, আমাদের নামে কোনো বিশৃঙ্খলা রেকর্ড আছে? প্রশাসন আমাদের ভাই, প্রশাসন আমাদের বন্ধু, প্রশাসন আমাদের আত্মীয় স্বজন, অন্য কেউ না। এই দেশ কার? আমার আপনার। এই সোনার বাংলা আমার আপনার। আমি যদি বিদেশ থেকে রেমিটেন্স ছাড়াই দেশে আমাদের টাকা দিয়ে প্রশাসনের বেতন হইব, বেতন হইতেছে। তো আপনার সবাই শান্তি শৃঙ্খলাভাবে অবস্থান করেন। আমাদের সাতজন উপরে গেছে, তারা আমাদের কি ডিসিশন দেয়? কথা একটাই, তেইশ চব্বিশ ক্লিয়ার না করা পর্যন্ত অন্য কোনো কাজ করতে আমরা দিব না। পঁচিশের কাজ ছাব্বিশের কাজ আমরা করতে দিব না। এইখানে তারা যদি বিয়ে দালাল থাকেন, দালালরা সাবধান হয়ে যান ভাই। দালালি অনেক করছেন ভাই, আর করেন না। আমাদের মারবেন কি? আমরা এমনি মারা, মরারে মাইরে কোনো লাভ নাই। এক একটা মানুষ ঋণের বোঝায় বাড়িতে যাইতে পারে না, বাচ্চাদের দুধ কিনতে পারে না। আমি সহ সবার বুকে হাতে আমি চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটা মানুষের কিছু সমস্যা আছে, মুখে প্রকাশ না করলেও আমাদের বক্তব্যকে বাইরে হাজার হাজার টাকা বাইরে থাকে, তারা গাড়ি ভাড়ার অভাবে টাকা আসতে পারে না। কিস্তির ঋণ সুদ দিতে দিতে জীবন তামা তামা হয়ে গেছে, তাদের কোনো কুল কিনারা নাই। অনেক প্রবাসী ভাই আছে মিডল ইস্ট থেকে একটু ভালো থাকা ইতালি যাওয়ার স্বপ্ন বলছিল।